আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আমি আজ হাজির হয়েছি ট্রান্সফর্মার নিয়ে। এগুলো ট্রান্সফর্মার দিয়ে আপনারা ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন, কম খরচে বাসায় বসে চার্জার তৈরি করতে পারবেন এবং শুধুমাত্র এনালগ টাইপ এবং অটো কাট, ফুল অটো কাট সিস্টেমের চার্জার আপনারা দুই সিস্টেমেই তৈরি করতে পারবেন। সব আইটেমের মালামাল নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো একটা ফুল অটো কাট চার্জার তৈরি করতে যা যা মালামাল লাগে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সবগুলাই আছে। এটা হচ্ছে মূলত ফুল অটো কাট সার্কিট, এটা 100% ফুল অটো কাট সার্কিট। একটা ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়া মাত্র অটোমেটিকলি বন্ধ করে দিবে এই সার্কিটে, সেই কাজ করে এই সার্কিটটা। এটাই হচ্ছে যে মূলত ফুল কাট সার্কিট। এবং এই সার্কিট চলার জন্য এই 9 ভোল্ট ট্রান্সফর্মার প্রয়োজন। এই সার্কিট চালু করতে এই 9 ভোল্ট ট্রান্সফর্মার অবশ্যই প্রয়োজন। এই ট্রান্সফর্মার ছাড়া এই সার্কিট চালু হবে না। তো এই সার্কিট এবং এই ট্রান্সফর্মার দিয়ে ফুল কাট, এবং যদি শুধুমাত্র এনালগ টাইপ চার্জার তৈরি করতে চান তাহলে এই ডায়োড এবং এই ট্রান্সফর্মার প্রয়োজন হবে। এটা হচ্ছে যে চিরুনি ডায়োড এবং এটা হচ্ছে ব্রিজ ডায়োড। এই ট্রান্সফরমারের এই যে এই মোটা তার দুটা, এটা হচ্ছে যে ডিসি সাইড, আর এসি কোনগুলো এটা হচ্ছে এসি সাইড। তো এই যে লাল আর কালো যে তার দেখতে পাচ্ছেন, এই তার দিয়ে আমরা হচ্ছে কারেন্ট 220 ভোল্ট এটাতে যদি দিই তাহলে কিন্তু এই দুইটা দিয়ে, এই দুইটার ইয়েতে ডায়োড সেট করা, তারপরে কিন্তু আমরা ব্যাটারি চার্জ করতে পারবো। তো যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখবেন, আরও ভিডিও আছে কিভাবে চার্জার এই ডায়োড টায়োড সব কানেকশন করতে হয়। তো এই যে পজিটিভে ব্যাটারি পজিটিভ চলে যাবে, এখানে থেকে ব্যাটারি নেগেটিভ, আর এই দুইটার এই যে দুইটা তার এই দুইটাতে লাগা দিলেই হয়ে যাবে। তো যদি বড় ব্যাটারি চার্জ করতে চান অবশ্যই এই ট্রান্সফর্মার প্রয়োজন হবে। পানি ব্যাটারি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন। নিম্ন 80 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত যে কোনো ব্যাটারি অনায়াসেই চার্জ করতে পারে এগুলো ট্রান্সফর্মার। এগুলো কিন্তু ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার, দেখতে নতুনের মতোই চকচকা। তো এই ট্রান্সফর্মারের মূল্য কিন্তু আমরা নিচ্ছি 1000 টাকা পিস, প্রতি পিস 1000 টাকা। এগুলা কিন্তু অরিজিনাল ট্রান্সফর্মার, এগুলা হাতে বাদাই করে না, এগুলা একবার ইউপিএস এর ভিতরেই এভাবেই ছিল, ইউপিএস এর সার্কিট নষ্ট হয়ে গেছে, তারপর আমরা এই ট্রান্সফর্মারগুলো বের করে নিয়েছি হচ্ছে ব্যাটারি চার্জার তৈরি করার জন্য। এগুলো ট্রান্সফর্মার অনেক ভাই নিয়ে থাকে।
তো এইগুলো ডায়োড, এটা চিরুনি ডায়োড, এগুলার মূল্য 45 টাকা পিস। আর এগুলো একগুলো আছে প্লাস্টিক সাইডে, আর এটা হচ্ছে হেক্সিন টাইপ, এটার মূল্য 120 টাকা। এটা ব্রিজ ডায়োড অরিজিনালটা। তো এই যে কুলিং ফ্যান যদি গরম হয়ে যায় আপনাদের, এই যে ডায়োড বা এটার সাথে হেক্সিন ব্যবহার করবেন, যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই ফ্যানের প্রয়োজন হবে। এই যে এইগুলা ফ্যান, কুলিং ফ্যান ঠান্ডা করার জন্য, এই ফ্যানের মূল্য হচ্ছে 100 টাকা পিস। আর এই অটো কাটের জন্য এই যে 9 ভোল্ট ট্রান্সফর্মার, এই ট্রান্সফর্মারের মূল্য 150 টাকা পিস। এবং এই যে ফুল কাট সার্কিট, এটা 100% ফুল কাট, এটা দিয়ে একটা ব্যাটারি ফুল কাট করানো হয়, অর্থাৎ ব্যাটারি ফুল হয়ে গেলে যে অটোমেটিকলি চার্জ বন্ধ করে দেয়, এ মূলত এই সার্কিটটাই ওই কাজটা করে থাকে। তো যদি আপনারা বুঝতে পারেন এগুলো কিভাবে কাজ করতে হয় তাহলে আপনারা নেবেন, আর যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন যে একটা কানেকশন করে দেখা দিতে, এরকম কমেন্ট করলে অবশ্যই আমি দেখা দিব। তো এই সার্কিটের মূল্য নিচ্ছি 180 টাকা পিস, এটা 100% ফুল কাট সার্কিট, এটার মূল্য 180 টাকা পিস। এবং 4RM তার, এটা তামার তার 4RM 150 টাকা গজ। চাইলেই কিন্তু আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা পুরো 64 জেলাতেই পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। আমাদের কাছে আইপিএস ইউপিএস চাইলে কিন্তু আপনারা সেগুলো নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।